আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেটর 24 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করবো। এটা BL 3026.19 নম্বর ম্যাথ। হ্যাঁ, তাহলে এটা একটা সেপারেটলি এক্সাইটেড ডিসি জেনারেটর যখন 1200 RPM এ ঘুরে তখন লোডে 200 অ্যাম্পিয়ার এবং 125 ভোল্ট সরবরাহ করে। লোডের রেজিস্ট্যান্স অপরিবর্তনশীল। যদি জেনারেটরটি 1000 RPM এ ঘুরে এবং ফিল্ড কারেন্ট কমে 80% হয়, আর অর্থাৎ ফিল্ড কারেন্ট যদি আগে 100 থাকতো পরবর্তীতে হচ্ছে 80, বুঝছেন? 80% মানে কি, আগে ছিল 100, বর্তমানে 80 আছে। হ্যাঁ, তো হয়। তবে উৎপন্ন ভোল্টেজ কত, ইজি কত বলছে, আর্মেচার রেজিস্ট্যান্স 0.04 ওহম, মোট ব্রাশ ভোল্টেজ ড্রপ 2 ভোল্ট। এখানে দেখেন মোট বলে দিছে, হ্যাঁ মোট বলে দিছে মানে কি দুইটা ব্রাশে 1 1 2 হয়ে গেছে, দিয়ে দিছে। তাহলে আপনি আবার 2 2 যোগ করে 4 করেন না, স্যাচুরেশন এবং আর্মেচার রিঅ্যাকশন উপেক্ষা করা, স্যাচুরেশন এবং আর্মেচার রিঅ্যাকশন এগুলা বাদ দিতে হচ্ছে। তাহলে দেখেন আমরা সমাধান করব। প্রথমে আপনি যে কাজটা করবেন এখানে হচ্ছে সেপারেটলি এক্সাইটেড জেনারেটর আঁকাবেন, ঠিক আছে, এটা আঁকাবেন। তাহলে এখানে হচ্ছে উৎপন্ন ভোল্টেজ, এটা হচ্ছে আর্মেচার রেজিস্ট্যান্স, আর হচ্ছে এটা লোড। লোডে কত কারেন্ট যাচ্ছে 200 অ্যাম্পিয়ার, যেহেতু সিরিজ কানেকশন এটা আই লোডের কারেন্ট আর আর্মেচার কারেন্ট সেম হবে। টার্মিনালে দেওয়া ছিল 125 ভোল্ট আর টার্মিনালে কারেন্ট যাচ্ছে কত 200 অ্যাম্পিয়ার। তাহলে লোডের রেজিস্ট্যান্সটা বলে দিচ্ছে অপরিবর্তনশীল, যে এখানে যদি আমরা লোড রেজিস্টারটা বাই করি RL, তাহলে এখানে ভোল্টেজ বা এখানে কারেন্ট, দেখেন লোড রেজিস্টারের মান, তাহলে এখানে ভোল্টেজ 125, এখানে কারেন্ট হচ্ছে 200 অ্যাম্পিয়ার। তাহলে আমি ভোল্টেজকে 200 দ্বারা ভাগ করলাম 0.625, এটা হচ্ছে আমার লোড রেজিস্টারের মান। এটা আমার সামনে কাজে লাগবে, এই জন্য আমি আগেই বের করে নিলাম। এখন আমরা এখানে দেখেন ডাটাগুলো লিখবো। দেওয়া আছে কত N1, N1 দেওয়া আছে কত 1200 RPM, হ্যাঁ, আর লোডের কারেন্ট কত 200 অ্যাম্পিয়ার, আর টার্মিনাল ভোল্টেজ কত দেওয়া আছে 125 ভোল্ট। N2 second ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে এটা আছে 1000 RPM, field current আমি দেখেন ফিল্ড কারেন্ট প্রথম ক্ষেত্রে 100 ধরে নিচ্ছি আর কি, যেহেতু পার্সেন্টেজ আছে এই জন্য আমি 100 ধরে নিচ্ছি। তাহলে সেকেন্ড ক্ষেত্রে ফিল্ড কারেন্ট কত হবে, হবে 80%, মানে হচ্ছে 80, মানে 80% মানে কি 180। তাহলে এই জন্য আমি পূর্বেরটা 100 ধরছি, সেকেন্ড টাইম 80 ধরছি, ঠিক আছে। আচ্ছা দেখেন তাহলে EG2 আপনি যদি এখানে 1 ধরতেন তাহলে এটা হইতো, এখানে 1 আর এখানে ধর 1 গুণন 80%, তাহলে যে 0.8 এটাও হইতো, সমস্যা নাই, আপনি যেভাবে ভালো লাগে আর কি, হ্যাঁ ধরবেন। তাহলে EG2 বের করতে হবে, আর্মেচার রেজিস্ট্যান্স 0.04 দেওয়া আছে, ব্রাশ ভোল্টেজ টোটাল 2 ভোল্টেজ দেওয়া আছে। তাহলে দেখেন EG1 কত হবে, যে টার্মিনাল ভোল্টেজ আর আর্মেচার ড্রপ, এই দুইটা ড্রপ এখানে হবে। ব্রাশ ভোল্টেজটা যোগ দিছি কারণ ব্রাশ ভোল্টেজ ড্রপ আছে এখানে, হ্যাঁ। তাহলে দেখেন BT1 125 volt, IA হচ্ছে 200 ইন্টু RA হচ্ছে 0.04 প্লাস বিবি ভোল্টেজ, বিবি কি মানে ব্রাশ ভোল্টেজ 2 ভোল্ট, তাহলে হচ্ছে আমাদের 125 35 ভোল্ট, হ্যাঁ। তাহলে এখন আমার কম্পেয়ার করতে হবে প্রথম ক্ষেত্রে কন্ডিশন এবং দ্বিতীয় ক্ষেত্রে কন্ডিশন, এই জন্য আমি EG1 নিলাম, EG2 নিলাম। এখানে নিলাম দেখেন N1 N2 phi 1 phi 2, এখানে ফ্লাক্সের যেহেতু পরিবর্তন আছে, হ্যাঁ, এই জন্য আমি ফ্লাক্স phi 1 phi 2 নিচ্ছি। ফ্লাক্স যদি অপরিবর্তনশীল থাকতো বলতো যদি, তাহলে লিখতাম EG1 EG2 N1 N2। আর যদি বলতো যে স্পিড অপরিবর্তনশীল, তাহলে তখন এই N1টা আমরা লিখতাম না, N1 N2 বাদ দিয়ে তখন লিখতাম কি EG1 EG2 phi 1 phi 2। এখানে দুইটাই পরিবর্তনশীল বলছে, N1ও পরিবর্তন হয়েছে এবং ফ্লাক্সও পরিবর্তন হয়েছে, এই জন্য আমরা N1 নিয়েছি phi 1 নিয়েছি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে দেখেন EG1 135 বলছিল, EG2 এখানে লিখলাম, আর N1টা ছিল 1200, phi 1 ছিল 100, হ্যাঁ, N2 ছিল 1000, আর হচ্ছে phi 2 হচ্ছে 80। তাহলে আমি এটা টোটালটা ক্যালকুলেশন করলাম। ক্যালকুলেশন যদি না বোঝেন তাহলে আমাকে একটা কমেন্টে জানাবেন বা মেসেঞ্জারে জানাবেন, আমি দেখাই দেবো। হ্যাঁ, তাহলে এখান থেকে আমি EG2 এটা বের হলো 90 ভোল্ট। এখন সেকেন্ড কন্ডিশনে চলে আসি আমরা। হ্যাঁ, সেকেন্ড কন্ডিশনে ভোল্টেজ হলো কত? 90 ভোল্ট। আচ্ছা, উৎপন্ন ভোল্টেজ। তাহলে সেকেন্ড কন্ডিশনে EG2 লিখলাম, সেকেন্ড কন্ডিশনে টার্মিনাল ভোল্টেজ, সেকেন্ড কন্ডিশনের কারেন্ট IL2 current, আর হচ্ছে আর্মেচার রেজিস্ট্যান্স, আর ব্রাশ ভোল্টেজটা এটা সবসময় সেমই থাকবে। হ্যাঁ, আর্মেচার রেজিস্ট্যান্স এটাও সেম থাকবে। তাহলে দেখেন EG2 90, I N BT2 কোনটা? টার্মিনাল ভোল্টেজ। তাহলে টার্মিনালের কারেন্ট আর টার্মিনালের কি রেজিস্টারের মান। হ্যাঁ, কারণ কি টার্মিনাল এখন চেঞ্জ হয়ে যাবে কেন? স্পিড চেঞ্জ হয়ে গেছে, ফ্লাক্স চেঞ্জ হয়ে গেছে, এই জন্য টার্মিনালের ভোল্টেজটাও চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে দেখেন এই জন্য আমি IL2 লিখলাম, গুণ দিলাম L2 R2, তার মানে টার্মিনালের কারেন্ট আর টার্মিনালের রেজিস্ট্যান্সের মান দিয়ে গুণ দিলে টার্মিনাল ভোল্টেজ পাবো। আর হচ্ছে IL2 আর আর্মেচারের RA, মানে এখানে আর্মেচারের যে ড্রপটা হবে, হ্যাঁ, এই জন্য IL2 দিলাম। সেকেন্ড কন্ডিশনে কারেন্টের চেঞ্জ আছে, এই জন্য IL2 লিখলাম। ব্রাশ ভোল্টেজটা এখানে 2 ভোল্টেজ লিখলাম। তাহলে দেখেন 90 IL2 RL মান লিখলাম, এই যে এখানে প্রথম যেটা বের করে রাখছিলাম 0.625, এই জন্য 0.625 প্লাস প্লাস IL2 0.04 0.04 plus 2। তাহলে আমি এই লাইন থেকে ক্যালকুলেশন করলাম, হ্যাঁ, ক্যালকুলেশন করলাম, করে বের করলাম IL2 132.33 ampere. আশা করি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে মেসেঞ্জারে নক দেবেন ইনশাল্লাহ। যারা ফেসবুকে দেখতেছেন বা পেজে দেখতেছেন বা ইউটিউবে দেখতেছেন, ইউটিউবে কমেন্ট করবেন ইনশাল্লাহ। সালাম আলাইকুম।